আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। সোলেমান নেংটা বেলতলির উরুস মাহফিল শুরু হয়ে গেছে। ঈদের দিন প্রথম বাত্তি আরম্ভ হবে। ঈদের দ্বিতীয় দিন পর্যন্ত থাকবে, দুই তিন দিন পর্যন্ত মাহফিলটা চলতে থাকবে। মনে রাখবেন, ঈদের থেকেই শুরু হবে প্রথম বাত্তি আরম্ভ। সোলেমান নেংটা এমন একজন আল্লাহর ওলি, তা অনেকে জানে অনেকে জানে না। সোলেমান নেলটার একটি ছোট একটি কাহিনী কই আধ্যাত্মিক অলৌকিক বাস্তবতা দেখাইছিল জৌনপুরি পীর সাহেবের সাথে তার এলাকায় যেয়ে। মানুষে জৌনপুরীর ভক্ত বলেছিল যে হুজুর, আমাদের ওখানে একজন আল্লাহর ওলি আছে, সে নেলটা থাকে, তো অনেক মহিলারা তার জন্য হাঁটতে পারে না, এটার জন্য কি করণীয়? তখন জৌনপুরি হুজুরের বলছিল, সে একজন আল্লাহর বড় মাপের ওলি, তো বলছিল ঠিক আছে, আপনারা যে তাকে আমার এখানে আসতে বলেন। তখন সোলেমান নেলটার কাছে তারা যে বলতাছে যে তোমাকে জৌনপুরি হুজুরে যেতে বলছে। তখন সে বলতাছে তার লোকরে, সোলেমান নেলটা, যে গামছাটা কই, গামছাটা দাও, আমি গামছা পরে যাব, একজন মানুষের কাছে যাব দেখা করতে। তখন তার জৌনপুরি হুজুর সাহেবের ভক্তরা যে বলতাছে যে হুজুর আপনাকে ভয় পাইছে, সোলেমান নেলটায় আসতেছে, এবার আপনাকে কথা শুনে সে ভয়ে আসতেছে। তখন সোলেমান নেলটায় যে তার এলাকায় তার যে দরবার সেখানে গেছে, যে বলতাছে যে আপনি আমাকে ডেকেছেন, তা তুমি বলে নেলটা থাকো, মানুষ তো তোমার জন্য হাঁটতে পারে না মহিলারা। তখন সোলেমান নেলটা বলতাছে জৌনপুরীর হুজুরকে যে দেখেন, মানুষের সামনে কাপড় পরা যায়, যদি মানুষ না থাকে তাহলে কাপড় পরে কি করব। তখন এই কথা বলে বগল হাত উঠে বগলে, আপনি আমার বগলের দিকে তাকান। যখন বগলের দিকে তাকাইছে তখন দেখে হাত উঠে যে বগলের দিকে যে নিচে যত এলাকার লোক আছে সব দেখে গরু ছাগল, কোনো মানুষ বলতে কিছু নাই। তখন বলছে দেখছেন গরু ছাগল, শুধু একজনই মানুষ, সেটা হলো জৌনপুরি হুজুর। তখন বলল আমি মানুষের সামনে কাপড় পরা যায়, কিন্তু গরু ছাগলের সামনে কি কাপড় পরা যায়? ওখানে কাপড় পরলে কি আর না পরলে কি? কথা বুঝতে পারছেন ভাই? তো আল্লাহর ওলি তো তো সোলেমান নেলটাকে নিয়ে অনেকে কুমন্তব্য করে, এই এটা করা ঠিক না। একজন আল্লাহর ওলি, তাদের কাছে কি আছে না আছে একমাত্র আল্লাহ জানে। তাদেরকে নেলটা হালে রাখে, তাদেরকে পাগল হালে রাখে। আল্লাহর বিভিন্ন ধরনের ফেরেশতা, বিভিন্ন ধরনের আল্লাহর ওলিকে রাখছে কেন? ডিউটির জন্য, ডিউটি করার জন্য, যে তার উম্মত বান্দা, গুনাহগার পাপী বান্দাদের মাফ করার জন্য, মাফ পাওয়াই দেওয়ার জন্য। আখিরি নবীর উম্মতের যে কিভাবে গুনাহ মাফ করবো, রাসূল পাককে বলছে যে হে বন্ধু, আপনার গুনাহগার ব্যক্তিকে আমি কিভাবে মাফ করব? আমি এই উসিলা বিচ্ছাবো, যে কোনো একটা উসিলা মাধ্যমে, যে কোনো একটা ভালো একটা কাজের মাধ্যমে আমি তাতে তাকে মাফ করব। কথাটা বুঝতে পারছেন ভাই? তো আল্লাহর ওলির উসিলায়, বিভিন্ন মানুষের উসিলায়, হ্যাঁ, তাদের উসিলায় আল্লাহ মাফ করে। যাই হোক, অনেক কথা বলছি। বেলতলি সোলেমান নেলটা প্রথম বাত্তি ঈদের দিনতে আরম্ভ হবে। যাদের ভালো লাগে অবশ্যই যাবেন, যে ঘুরে আসবেন। আর যারা চেনেন না তারা ইউটিউবে সার্চ দিলেই পেয়ে যাবেন যে তার বেলতলি যেতে হলে কিভাবে কিভাবে যেতে হবে। সেখানে নারায়ণগঞ্জ থেকেও লঞ্চে যাওয়া যাবে, হ্যাঁ, নারায়ণগঞ্জ থেকে লঞ্চে যেতে পারবেন, গাড়ি রাস্তায় থেকেও যেতে পারবেন। বিভিন্ন ইউটিউবে সার্চ দিলেও পাবেন, একজনকে জিজ্ঞাসা করলেও পাবেন যে কিভাবে যাবেন। বেশি খরচ না, অল্প টাকা খরচ। হাফ ডাউনে আপনার যাইতে আপনার তিনশো চারশো টাকা খরচ হবো, দুই তিনশো টাকা খরচ হয়, আইতে দুই তিনশো টাকা খরচ হয়। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন। আর মিরপুর শাহ আলী মাজার থেকেও অনেক গাড়ি গাড়ি দেখলাম ছাড়তেছে, বিভিন্ন জায়গা থেকে গাড়ি ছাড়বো। যাদের ভালো লাগে যে সবাই ভালো থাকবেন, সহি সালামত থাকবেন। আসসালামু আলাইকুম।